রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ বই থেকে এখন ছোট গল্প শুভা মেয়েটির নাম যখন শুভাসিনী রাখা হইয়াছিল তখন কে জানিত সে বোবা হইবে তাহার দুটি বড় বোনকে সুকেশিনী এবং সুহাসিনী নাম দেওয়া হইয়াছিল তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুভাসিনী রাখে এখন সকলে তাহাকে সংক্ষেপে শুভা বলে দোস্তুর মতো অনুসন্ধান এবং অর্থ বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে এখন ছোটটি পিতামাতার নীরব মতো বিরাজ করিতেছে যে কথা কয় না, সে যে অনুভব করে ইহা সকলের মনে হয় না এই জন্য ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত সে যে বিধাতার অভিশাপ স্বরূপে তাহার পিতৃগৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে একথা সে শিশুকালেতে বুঝিয়া লইয়াছিল তাহার ফল এই হইয়াছিল সাধারণ দৃষ্টিপাত হইতে সে আপনাকে গোপন করিয়া সর্বদাই চেষ্টা করত মনে করিত আমাকে সবাই ভুলিলে কিন্তু বেদনা কি কখনো ভোলে মনে সর্বদাই ছিল বিশেষত তাহার মা তাহাকে নিজের একটি ত্রুটি স্বরূপ দেখিতেন কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশরূপে দেখেন কন্যার কোনো অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষরূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে হয় বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ সুবাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসতেন কিন্তু মাথা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন সুহার কথা ছিল না কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তাহার অষ্টাধর ভাবের আভাস মাত্রে কচি মতো কাঁপিয়ে উঠিত কথায় আমরা যে ভাব প্রকাশ করি সেটা আমাদিগকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়া কতটা তর্জমা করার মতো সকল সময় ঠিক হয় না ক্ষমতা অভাবে অনেক সময় ভুলও হয় কিন্তু কালো চক্ষে কিছু তর্জমা করিতে হয় না মন আপনি তাহার উপর ছায়া ফেলে ভাব ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত কখনো মুদ্রিত হয় কখনো উজ্জ্বলভাবে জ্বলিয়া ওঠে কখনো ম্লানভাবে নিবিয়া আসে কখনো অস্তমান চন্দ্রের মতো ভাবে চাহিয়া থাকে কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিক বিদিকে ঠিকরিয়া উঠে মুখের ভাব অন্য ভাষা নেই তাহার চোখের ভাষা অসীম উদার এবং অতলস্পর্শ গভীর অনেকটা স্বচ্ছ আকাশের মতো উদয়াস্ত এবং ছায়ালোকের নিস্তব্ধ রঙ্গভূমি এই বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ত্ব আছে এই জন্য সাধারণ বালক বালিকারা তাহাকে এক প্রকার ভয় করিত তাহার সহিত খেলা করত না সে নির্জন বিপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন দুই গ্রামের নাম চন্ডীপুর নদীটি বাংলাদেশের একটি ছোট নদী গৃহস্থের ঘরের মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে নিরলসান তন্নি নদীটি আপন কুল রক্ষা করিয়া কাজ করিয়া যায় দুই ধারের গ্রামের সকলেই সঙ্গে তার জন্য একটা একটা না একটা সম্পর্ক আছে দুই ধারে লোকালয় এবং প্রদুৎসাহে ঘন উচ্চতর নিম্নতল দিয়া গ্রামলক্ষ্মী স্রোতশ্রেণী আত্মবিস্তৃত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপনার অসংখ্য কল্যাণ কার্য চলিয়াছে বাণীকণ্ঠের ঘর নদীর উপরে বাণীকণ্ঠের ঘর নদীর একেবারে উপরে তাহার বাঁখারির বেড়া আটচালা গোয়ালঘর ঢেঁকিশালা খড়স্তূপ তেঁতুলতলা আম কাঁঠাল এবং কলার বাগান নৌকাবাহী মাত্রেরই দৃষ্টি আকর্ষণ করে এই গার্হস্থ সচ্ছলতার মধ্যে বোবা কারো কাহারও নজর কিনা জানি না কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সে এই নদী তীরে আসিয়া বসে প্রকৃতি যেন তাহার ভাবে ভাষার অভাব পূরণ করিয়া যায় যেন তাহার হইয়া কথা কয় নদীর কলধ্বনি লোকের কোলাহল মাঝির গান পাখির ডাক তরুণ মর্ম সমস্ত মিশিয়া চারিদিকে চলাফেরা আন্দোলন কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গ ন্যায় বালিকার চিরনিস্তব্ধ হৃদয় উপকূলের নিকট ভাঙিয়া ভেঙিয়া পড়ে প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি ইহা উপবার ভাষা বড় বড় চক্ষু বিশিষ্ট সুভার যে ভাষা তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার ঝিল্লির অপূর্ণ তৃণভূমি হইতে শব্দ নক্ষত্র লোক পর্যন্ত কেবল ইঙ্গিত ভঙ্গি সঙ্গীত এবং দীর্ঘ নিঃশ্বাস এবং মধ্যাহ্নে যখন মাঝিরা জেল মাঝিরা জেলেরা খাইতে যাইতো গৃহস্থরা ঘুমাইত পাখিরা ডাকিত না খেয়া নৌকা বন্ধ থাকিত স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা থামিয়া গিয়া ভয়ানক বিজন মূর্তি ধারণ করিত তখন রুদ্র মহাকাশত্ব কেবল এটি বোবা প্রকৃতি এবং এটি বোবা মেয়ে মুখামুখি চুপ করিয়া বসিয়া থাকিত একজন সুবিস্তীর্ণ রৌদ্রে আর একজন ক্ষুদ্র তরুচ্ছায়া তোলে সুভার যে কোটিগত অন্তরঙ্গ বন্ধু ছিল না তাহা নয় গোয়ালের দুটি গাভী তাহাদের নাম সর্বশ্রী এবং আঙ্গুলি যে নাম বালিকার মুখে তাহারা কখনো সময় নাই কিন্তু তাহার পদশব্দ তাহারা চিনিত তাহার কথাহীন একটা করুণ সুর ছিল তাহার মর্ম তাহার ভাষার অপেক্ষা বুঝিত সুভাগ কখন তাহাদের আদর করিতেছে কখন কখন করিতেছে করিতেছে তাহা তাহারা মানুষের অপেক্ষা ভালো বুঝিতে পারিত সুভাগ ওয়ালি ঢুকিয়া দুই বাহুর দ্বারা স্বর্গস্ত্রীর গৃহা বেষ্টন করিয়া তাহার কানের কাছে আপনার গন্ডদেশ ঘর্ষণ করিত এবং পাঙ্গলি স্নিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতিদিন নিরীক্ষণ করিত তাহার গা গা চাটিত বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া গল ঘরে যাইত তাহা ছাড়া অনিয়মিত আগমনও ছিল গৃহে যেদিন কোনো কঠিন কথা শুনিত সেদিন তাহার এক মুখ বন্ধু দুটির কাছে আসিত তাহার সহিষ্ণুতা পরিপূর্ণ বিষাদ শান্ত দৃষ্টিপাত হইতে তাহারা কি একটা অন্ধ অনুমান শক্তির দ্বারা বালিকার মনবতা যেন বুঝিতে পারিত এবং সুভার গা ঘেঁষিয়া আসিয়া অল্পে অল্পে তাহার বাহুতে শিং ঘষিয়া শিং ঘষিয়া তাহাকে নির্বাক ব্যাকুলতার সহিত সান্ত্বনা দিতে চেষ্টা করিত ইহারা ছাড়া ছাগল এবং বিড়াল সবকও ছিল কিন্তু তাহাদের সহিত সুভার এরূপ সমকক্ষভাবে মৈত্রী ছিল না তথাপি তাহারা যথেষ্ট আনুগত্য প্রকাশ করিত বিড়াল শিশুটি দিনে এবং রাত্রে যখন তখন সুভার পরম গরম কোলটি নিঃসংকোচ অধিকার করিবার করিয়া শোভনিদ্রার আয়োজন করিত এবং সুভা তাহার এবং পৃষ্ঠে কোমল অঙ্গুলি বুলে দিলে সে তাহার নিদ্রাকর্ষণের বিশেষ যে নিদ্রাকর্ষণে যে তাহার নিদ্রাকর্ষণের বিশেষ সহায়তা হয় ইঙ্গিতে এরূপ অভিপ্রায়ে প্রবেশ করিত তিন উন্নত শ্রেণীর জীবন জীবের মধ্যে সুভার আরও একটি সঙ্গে জুটিয়া ছিল কিন্তু তাহার সহিত বালিকাত্ত্বিক কিরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন কারণ সে ভাষা বিশিষ্ট জীব সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না গোসাইদের ছোট ছেলেটি তাহার নাম প্রতাপ যত্ন অকর্মণ্য বহু চেষ্টার পর বাপ মা সে আশা ত্যাগ করিয়াছেন অকর্মণ্য লোকের একটা সুবিধা এই যে আত্মীয় লোকেরা তাহাদের উপর বিরক্ত হয়ে বটে কিন্তু প্রায় তাহাদের তাহারা নিঃসম্পর্ক লোকেদের প্রিয় পাত্র হয় কারণ কোন কার্যে আবদ্ধ না থাকাতে তাহারা সরকারি সম্পত্তি হইয়া দাঁড়ায় শহরে যেমন একাত্রা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা আবশ্যক তেমনি গ্রামে দুই চারিটা অকর্মণ্য সরকারি লোক থাকার বিশেষ প্রয়োজন কাজে কর্মে আমাদের অবসরে যেখানে একটা লোক কম পড়ে সেখানে তাহাদিগকে হাতের কাছে পাওয়া যায় প্রথাপের প্রধান শখ ছিপ্পেলিয়া মাছ ধরা ইহাতে অনেকটা সময় সহজে কাটানো যায় অপরাহ্নের নদী তীরে ইহাকে প্রায়ই এই কাজে নিযুক্ত দেখা যাইত এবং এই উপলক্ষ্যে সুভার সহিত তার প্রায় সাক্ষাৎ হইত যে কোনো কাজেই নিযুক্ত থাক একটা সঙ্গী পাইলে থাকে ভালো মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ এই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝিত এই জন্য সকলেই সুভাকে সুভা বলিত প্রতাপ আরেকটু অতিরিক্ত আদর সংযোগ করিয়া সুভাকে সু বলিয়া ডাকিত সুভা তেঁতুল তলায় বসিয়া থাকিত এবং প্রতাপ জলের দিকে প্রতাপের একটি ছিল সুভা তাহার নিজে সারিয়ে আনিত এবং বোধ করি অনেকক্ষণ বসিয়া বসিয়া চাহিয়া চাহিয়া ইচ্ছা করিত প্রতাপের কোনো একটা বিশেষ সাহায্য করিতে একটা কোনো কাজে লাগিতে কোনো মতে জানাইয়া দিতে যে এই পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নহে কিন্তু ছিল না তখন সে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করিত সহসা মন্ত্র বলে আশ্চর্যকাণ্ড বলিত তো আমাদের সুধীর যে এত ক্ষমতা তাহা তো জানিতাম না মনে করো শুভা যদি জল কুমারি হইতো আস্তে আস্তে জল হইতে উঠিয়া একটা সাপের মাথার মনি ঘাটে রাখিয়া যাইতো প্রতাপ তাহার তুচ্ছ মাছ ধরিয়া রাখিয়া ধরা রাখিয়া সেই মানিক লইয়া জলে ডুবে ডুব মারিত এবং পাতালে গিয়া দেখিত রূপার অট্টাটিকায় সোনার পালংকে কে বসিয়া আমাদের মানিক অঞ্চলের ঘরে সেই বোবামে সু আমাদের সু সেই মনেদীপ্ত গভীর নিস্তব্ধ পাতালগুলির একমাত্র অছন্যা তাহা কি হইতে পারিত না তাহা কি হইতে পারিত না তাহা কি এতই অসম্ভব আসলে কিছুই অসম্ভব নয় কিন্তু তবুও সুপ্রজাশূন্য পাতালের রাজবংশ না জন্মিয়া বাণী কণ্ঠের ঘরে আসিয়া জন্মিয়াছে এবং গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করিতে পারিতেছে না চার সুভার বয়স ক্রমে বাড়িয়া উঠিতেছে ক্রমে সেজন আপনাকে আপনি অনুভব করিতে পারিতেছে যেন কোনো একটা পূর্ণিমা তিথিতে কোনো একটা সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত আসিয়া তাহার অন্তরাত্মাকে এক নতুন অনির্বচনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করিয়া তুলিতেছে সে আপনাকে আপনি দেখিতেছে ভাবিতেছে প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারিতেছে না গভীর পূর্ণিমা সে এক একদিন ধীরে স্বয়ং গৃহের দ্বার ভয়ে ভয়ে মুখ বাড়াইয়া বাহিরের দিকে চাহিয়া দেখে পূর্ণিমা প্রকৃতিও শুভার মতো একাকিনী সুপ্ত জগতের উপর জাগিয়া বসিয়া যৌবনের রহস্য পুলকে বিষাদে অসীম নির্জনতা একেবারে শেষ সীমা পর্যন্ত এমনকি তাহা অতিক্রম করিয়াও থমথম করিতেছে একটি কথা কহিতে পারিতেছে না এই নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতির প্রান্তে একটি নিস্তব্ধ ব্যাকুল বালিকা দাঁড়াইয়া এদিকে কন্যাফার গ্রস্ত পিতামাতা চিন্তিত হইয়া উঠিয়াছেন লোকেও নিন্দা আরম্ভ করিয়াছে এমনকি এক ঘরে করিবে এমন জনরব শোনা যায় বাণী কণ্ঠের স্বচ্ছল অবস্থা দুই বেলায় মাছ ভাত খায় এজন্য তাহারা সবকিছু তাহার শত্রু ছিল স্ত্রী পুরুষের বিস্তর পরামর্শ হইল কিছুদিনের মধ্যে বাণী বিদেশে গেল অবশেষে ফিরিয়া আসিয়া কহিল চলো কলিয়াতায় চলো বিদেশ যাত্রার উদ্যোগ হইতে লাগিল কুয়াশা থাকা প্রভাতের মতো সুভার সমস্ত হৃদয় অশ্রুবাষ্প একেবারে ভরিয়া গেল একটা অনির্দিষ্ট আশঙ্কা বসে সে কিছুদিন হইতো ক্রমাগত নির্বাক জন্তুর মতো তাহার বাপ মায়ের সঙ্গে সঙ্গে ফিরিত ডাগর চক্ষু মেলিয়া তাহাদের মুখের দিকে চাহিয়া একটা বুঝিতে চেষ্টা করিত তাহারা কিছু বুঝাইয়া বলিতেন না ইতিমধ্যে অপরাহ্নে জলে কিরে সু তোর নাকি বর পাওয়া গেছে তুই বিয়ে করতে যাচ্ছিস দেখিস আমাদের না বলি আবার মাছের দিকে মনোযোগ করিল মর্মবিদ্ধ হরিণী ব্যাধের দিকে যেমন করিয়া তাকায় নিজের বৃদ্ধ থাকে আমি তোমার কাছে কি দোষ করিয়াছিলাম সুভা তেমনি করিয়া প্রতাপের দিকে চাহিল সেদিন গাছের তলায় আর বসিল না বাণীকণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া স্বয়ং গৃহে তামাক খাইতেছিলেন সুভা তাহার পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল অবশেষে তাকে বানীকণ্ঠের শুষ্ক কপলে অস্ত্র গড়াইয়া পড়িল কাল কলিকাতায় যাইবার এইবার স্থির হইয়াছে শুভা গোয়াল ঘরে তাহার সুখীদের কাছে বিদায় লইতে গেল তাহাদিগকে সহস্তে খাওয়াইয়া কল ধরিয়া একবার দুই চোখে যত পারে কথা ভরিয়া তাহাদের মুখের দিকে চাহিল দুই নেত্রপল্লব হইতে টক টক করিয়া অস্ত্র জল পড়িতে লাগিল সেদিন শুক্লা দ্বাদশীর রাত্রি শুভা স্বয়ংঘর হইতে বাহির হইয়া তাহার সেই চিত্র পরিচিত চিরপরিচিত লুটাইয়া পড়িল যেন ধরনীকে এই প্রকাণ্ড মুখ মানব মাথাকে দুই বাহুতে ধরিয়া পড়িতে চাহে তুমি আমাকে যাইতে দিও না মা আমার মতো দুই বাহু বাড়াইয়া তুমি আমাকে ধরিয়া রাখো কলিকাতার এক বাসায় সুভার মা একদিন সুভাকে খুব পড়িয়া সারিয়া দিলেন আটিয়া চুল বাঁধিয়া খোপায় পিতা দিয়া অলংকারে আচ্ছন্ন করিয়া তাহার স্বাভাবিক স্ত্রী যথাসাধ্য বিলুপ্ত করিয়া দিলেন সুভার দুই চক্ষু দিয়া অশ্রু পড়িতেছে পাশের চোখ ফুরিয়া খারাপ দেখিতে হয় এই জন্য তাহার মাথা তাহাকে বিস্তর ভর্ৎসনা করিলেন কিন্তু অশ্রু জল ভর্ৎসনা মারিল না বন্ধুর সঙ্গে বর স্বয়ং কর্ণ দেখিতে আসিলেন কন্যার মা বাপ চিন্তিত শঙ্কিত সশব্যস্ত হইয়া উঠিলেন যেন দেবতা স্বয়ং নিজের বলির পশু বাঁচিয়া লইতে আসিয়াছেন মা নেভত্ত হইতে বিস্তর তর্জন গর্জন শাসন করিয়া বালিকার অস্ত্রস্ত্র দ্বিগুণ বাড়াইয়া পরীক্ষকের সম্মুখে পাঠাইলেন পরীক্ষক অনেকক্ষণ নিরীক্ষণ করিয়া বলিলেন মন্দ নহে বিশেষত বালিকার ক্রন্দন দেখিয়া বুঝিলেন ইহার হৃদয় আছে এবং হিসাব করিয়া দেখিলেন যে হৃদয়ে আজ বাপমায়ের বিচ্ছেদ সম্ভাবনা ব্যতীত হইয়া উঠিয়াছে সেই হৃদয়ে আজ বাদে কাল আমার মুক্তান বাড়াইয়া তাহার হইয়া আর কোন কথা বলিল না পঞ্জিকা মিলাইয়া খুব একটা শুভ লগ্নে বিবাহ হইয়া গেল বোবা মেয়েকে পরের হস্ত সমর্পণ করিয়া বাপমা দেশে ছড়িয়া গেল তাহাদের জাতি ও পরকাল রক্ষা হইল বর পশ্চিমে কাজ করে বিবাহের অন্ত বিলম্বে স্ত্রীকে পশ্চিমে লইয়া সপ্তাহের মধ্যে সকলেই বুঝিল নববোধ বোবা তাহাকে সেটা তাহার দোষ নহে সে কাহাকে প্রতারণা করা নেই তাহার দুটি চক্ষু সকল কথাই বলিয়াছিল কিন্তু কেহ তাহা বুঝিতে পারে নাই সে চারিদিকে চায় ভাষা পায় না যাহারা বোবার ভাষা বুঝিত আজন্ম পরিচিত মুখগুলি দেখিতে পায় না বালিকার চিরনিরব হৃদয়ের মধ্যে একটা অসীম অব্যক্ত ক্রন্দন বাজিতে লাগিল অন্তর্জামী ছাড়া আর কেহ তাহা শুনতে পাইল না এবার তাহার স্বামী চক্ষু এবং কর্ণেন্দ্রিয়ের দ্বারা পরীক্ষা করিয়া এক ভাষা বিশিষ্ট কন্যা বিবাহ করিয়া আনিল এই গল্পের এখানে ইতি